ঢাকার দোহার উপজেলায় জেলা পরিষদের অর্থায়নে তেষট্টি লাখ টাকা ব্যয়ে মোট চারটি উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে দোহার উপজেলার রায়পাড়া ইউনিয়নের জামালচরের এইচবিবি দ্বারা রাস্তা নির্মাণ, বায়তুর রহমান জামালচর জামে মসজিদ নির্মাণ, পালামগঞ্জ জামে মসজিদের টয়লেট ও অজুখানা নির্মাণ, হাতুরপাড়া জামে মসজিদের ঈদগাহ মাঠ উন্নয়ন কাজের উদ্বোধন করেন ঢাকা জেলা পরিষদের চেয়ারম্যান ও ঢাকা জেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মাহবুবুর রহমান। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আছে বলেই এত উন্নয়ন সম্ভব হচ্ছে। তিনি দেশবাসীর কাছে শেখ হাসিনার জন্য দোয়া কামনাও করেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা পরিষদের উপসহকারী কর্মকর্তা মোতালেব হোসেন, আওয়ামী লীগ নেতা শেখ শাহাবুদ্দিন, হাবিবুর রহমান, সাজ্জাদ হোসেন সাজু, আবু তালেব মোড়ল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।